চলছে সরকার। ছাত্র জীবনের উপর লাঠিচার্জ হলো কেন? মমতা ব্যানার্জি জবাব দাও।
বৃহস্পতিবার ডাকা বাম ছাত্র সংগঠনগুলির নবান্ন অভিযানের ওপরে পুলিশের অত্যাচারের প্রতিবাদে আজ সারা রাজ্য জুড়ে বারো ঘন্টার বন্ধ ডাকা হয়। এই বন্ধের প্রতি সমর্থন জানিয়েছে কংগ্রেসের ছাত্র সংগঠনও। আজকের সেই বন্ধ পালনের কিছু চিত্র এনবিটিভির পর্দায়।
এই আজকে রাজ্য জুড়ে ধর্মঘট চলছে, চলবে। রাজ্য জুড়ে ধর্মঘট চলছে, চলবে। চলছে সরকার। তৃণমূল হটাও। চাকরির দাবিতে নবান্ন অভিযানে লাঠিচার্জ করা প্রশাসন জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ। লাল ঝান্ডা করে বুকর, লাল ঝান্ডা করে বুকর। এই চলছে সরকার। তৃণমূল হটাও। ইনকলাব জিন্দাবাদ।
যেখানে যা বিশদ আমরা খোঁজ খবর নিয়ে বলবো। আর এখন যা প্রতিক্রিয়া প্রাথমিকভাবে দিয়েছি, আমাদের মিছিল ছিল, মিছিলের কাজ এখানে শেষ হয়েছে। তারপরে আমরা নিজেদের অফিসে ফিরে যেতে হবে। আমাদের সারা রাজ্যে কি হচ্ছে খবরাখবর রাখতে হবে, সেই জন্য আমাদের যে যার দপ্তরে ফিরতে হবে। আমি বলছি মিছিল থেকে কোনো বিশৃঙ্খলা হয়নি। এরকম সুশৃঙ্খল মিছিল আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, খোদ মোদি, অমিত শাহ থেকে আরম্ভ করে এই যে যিনি নবান্নে বসেন, ওর দশ বছর কেন ওদের জন্ম থেকে এইসব করতে পারেননি। আমরা যেটা করি, আমরা সেই শৃঙ্খলা মেনে চলি। বিচ্ছিন্নভাবে কিছু ঘটনা ঘটছে, কারা তার পিছনে আছে আমরা খোঁজ নেব, খবর নেব। এবং আপনারা দেখেছেন নেতৃত্বের সঙ্গে যার সঙ্গে ঝাঁপিয়ে পড়ে ওরাই কন্ট্রোল করতে পারেন। যদি কেউ পারে তো আমরা পারি। যারা মিছিলে ছিলাম, বামপন্থীরা হোক কংগ্রেসরা হোক, এরা পারেন কন্ট্রোল করতে। আর এই সরকার যারা আছে তাদের মন্ত্রী এমপিদেরই কন্ট্রোল করতে পারেন।
সুব্রত, একটা কেন্দ্র রাজ্য দমন নীতি সারা ভারত জুড়েই কি চলছে, সারা দেশ জুড়ে, যেখানে দুটো সরকারই একই বিন্দুতে চলে এসেছে, কেউ কৃষক পেটাচ্ছে, কেউ ছাত্র পেটাচ্ছে।
যেটা হচ্ছে তিন দিন ধরে বারবার বলবার আমরা চেষ্টা করছি, দিল্লিতে কৃষকদের যেরকম করে অবরোধ করা হয়েছে, ঠিক একই কায়দায় আমরা দেখেছি কলকাতায় রাস্তায় ড্রিলার লাগিয়ে ওখানে তৈরি করা হয়েছে ব্যারিকেড, যাতে করে ওই ব্যারিকেডকে না সরানো যায় এবং কোনো রাস্তা রাখা হয়নি, কোন দিকে যাবে মিছিল তার কোনো রাস্তা রাখা হয়নি। অবরোধ করবার চেষ্টা, তারপরে জল কামান, তার থেকে আরম্ভ করে টিয়ার গ্যাস, তারপরে এই নির্মম পৈশাচিক বর্বরোচিত লাঠিচার্জ, এই যে আক্রমণ হয়েছে নারী পুরুষ নির্বিশেষে তাদের উপরে, এবং পুলিশ সেখানে সবাই মহিলা পুলিশ ছিলেন না, এই সব কিছু সব কিছু মনে রাখা হবে যেরকম বলা হচ্ছে।
ইয়ং ব্রিগেডের
এবং একদিন এর বিচার হবে না হবে হবে না হবে, কিন্তু আমি বলছি যে এইটা দেখিয়ে দিচ্ছে দিল্লিতে অমিত শাহর নেতৃত্বে দিল্লি পুলিশ যেভাবে কাজ করে, এখন কলকাতা, আমাদের কলকাতা পুলিশ এই নবান্নের নির্দেশ মতো সেইটা অনুসরণ করছেন। এই তিন চার দিনের অভিজ্ঞতা হলো, এটাই নতুন কথা।
ছাত্র যুবর এরকম ভাবে বিপুল রেসপন্স, এই ছাত্র যুবর একটা বিপুল রেসপন্স, এরকম ভাবে যে একটা ধর্মান ধর্মের রাজনীতি চলছে, এইটা কি একটা বড় প্রতিবাদ মনে হয় যে সমগ্র দেশ?
হ্যাঁ, প্রতিবাদে আমরা সব সময় আছি। দুশো চোদ্দ জন কমরেড আমাদের এই দশ বছরে খুন হয়েছেন, হাজার হাজার ঘর ছাড়া হয়েছেন, এবং এমএলএ থেকে আরম্ভ করে আমাদের বিধায়ক থেকে আরম্ভ করে বিরোধী দলের কেউ বাদ নেই যারা আক্রান্ত হননি। স্বাভাবিকভাবে এটা এই এখন নির্বাচন খালি তার ব্যাপার না, নির্বাচন হোক না হোক আমরা লড়াইতে আছি, আমরা লড়াইতে থাকবো। আমরা একটা নির্দিষ্ট বিকল্প নীতি নিয়ে লড়াই করি এবং সে লড়াইতে আমরা থাকবো।
Banabithi picnic spot and resort, শহরের কোলাহল ও ব্যস্ততার ঘেরাটোপ থেকে নিজেকে মুক্ত করতে চলে আসুন বনবীথি পিকনিক স্পট অ্যান্ড রিসর্টে। কলকাতা থেকে মাত্র তিরিশ মিনিট দূরত্বে কোলাহল মুক্ত মনোরম পরিবেশে নিজের পরিবার, কোয়ার্কার, ক্লায়েন্ট মিটিং বা কয়েকদিনের ছোট্ট ট্রিপের জন্য চলে আসুন আমাদের রিসর্টে। আমাদের ঠিকানা জাগুলগাছি, ঘটকপুকুর, সোনারপুর রোড, ভাঙড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে ফোন করুন nine seven three two six eight four three two one অথবা eight nine one eight zero six seven eight three one নাম্বারে।